হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited থেকে দুইটি সার্কুলার রিলিজ হয়েছে। তো এক নম্বর সার্কুলার এর মধ্যে দুইটি ক্যাটাগরিতে মোট 202 জন জনবল নিয়োগ দিচ্ছে। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরি রয়েছে টিকিট মেশিন অপারেটর, পদের সংখ্যা 139, বেতন গ্রেড কোম্পানি অনুযায়ী 16, শিক্ষা যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা তার সমমান, ন্যূনতম 3.00 থাকতে হবে। প্রশিক্ষণ কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাস মৌলিক প্রশিক্ষণ এবং টাইপিং স্পিড বাংলা এবং ইংরেজি যথাক্রমে 20 থাকতে হবে। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। 2 নম্বর ক্যাটাগরিতে রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 63, কোম্পানির বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে 3.0 থাকতে হবে। প্রশিক্ষণ সেম, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মধ্যে করে টাইপিং আপনাকে 20 থাকতে হবে। তো আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সার্কুলার নাম্বার 2 পরের ভিডিওতে দেওয়া হবে। তো আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।